নির্বাচনে মাদকাসক্ত ছেলেদের দিয়ে আপনাদের হুমকি দিচ্ছে, এই সব দেখে যদি মনে করেন ট্রাক ব্যাপক ভোটে এগিয়ে আছে, এটা মিথ্যা কথা। আপনারা জানেন সে ছোট ছোট মাছ সারাদিন টিকটিক করে নাচে, বড় মাছ কিন্তু নাচে না। বড় মাছ যদি একবার লাফ দেয় পুরা পুকুর ঢেউ হয়ে যায়, সেই ঢেউ পাঁচ দশ মিনিটেও থামে না। আগামী সাত তারিখে এই আপনাদের এখানে দুইটা সেন্টার, একটা ইউনিয়ন পরিষদে তিনটা সেন্টার, এই তিনটা সেন্টারে কেউ যদি মাস্তানি করার কোনো চেষ্টা করে, এই রিফাতপুরে আপনারা দাঁত ভাঙা জবাব দেবেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্নটি আসন বাংলাদেশ আওয়ামী লীগ পেয়ে গিয়েছিল, সরকার গঠনে কোনো বাধা ছিল না, সেই কারণে সেই সময়তে স্বতন্ত্র প্রার্থী হিসেবে রেজাউল হক চৌধুরীকে আমরা অনেকেই সমর্থন দিয়েছিলাম এবং তাকে নির্বাচিত করেছিলাম। আমরা ভেবেছিলাম দৌলতপুরের আওয়ামী লীগের নেতাকর্মীর ভাগ্যের পরিবর্তন হবে, দৌলতপুরের আওয়ামী লীগের নেতাকর্মী শান্তিতে বসবাস করতে পারবে এবং যার যতটুকু সম্মান আছে সেই সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবে।
দৌলতপুরে আছেন? আমার সাথে আপনাকে একটু দেখা করতে হবে। হ্যাঁ, এটা অন্য জায়গায়, এটা থার্ড প্লেসে কোনো জায়গায়।
কিন্তু আমরা দেখলাম রেজাউল হক চৌধুরী চাচা
আচ্ছা ঠিক আছে। আর একটা তালিকা পাঠাইছি, পাইছেন তালিকা?
পাঁচই জানুয়ারি নির্বাচনে নির্বাচিত হওয়ার পরে শপথ নিয়ে তিনি শপথ ভঙ্গ করলেন।
আর দু একটা রেকর্ড করেন। আচ্ছা।
রেজাউল হক চৌধুরী চাচার আসল রূপ ভেসে উঠল। উনি নির্বাচিত হলেন এমপি, এমপি হয়ে গেল বাড়ির আশি জন সদস্য।
জি।
তার ছোট ভাই টোকেন বাবু দু হাজার বিশ সালে আল্লাহ দরগা বাজারে জনসম্মুখে মানুষ খুন করে পালিয়ে স্পেনে চলে গিয়েছিল। সেই টোকেন বাবু ফিরে আসলো এই দৌলতপুরের মানুষের ভাগ্য নির্ধারণের জন্য, এবং তার ছেলে, তার ভাই ভাতিজা সহ এমপি আল্লাহ দরগার অর্ধেক মানুষ হয়ে গেল এমপি।
হ্যালো, হ্যাঁ বলেছি তো এক বিশ
কথায় আছে, বাঘের ভয়ে উঠলাম গাছে, ভূত বলল পাইছি কাছে।
এক বিশ এক বিশ
দুইজন শাসন করত আফাত চাচার আমলে, তার হাত থেকে বাঁচার জন্য জনগণ চৌধুরী চাচাকে এমপি করে এমন শিক্ষাই দিয়েছে চৌধুরী চাচার পরিবার, যার ফলশ্রুতিতে জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে।
ওই তো এক বিশের উপর আমি দিতে পারছি নি, তাই এক বিশ নিয়ে যা, আমি দেখছি টাকা নাই তো, তুই এক বিশ নিয়ে যা তো।
আমি শুধু এটুকু বলবো, রেজাউল হক চৌধুরী চাচার আমল আপনারা দেখেছেন, আফাত চাচার আমল আপনারা দেখেছেন, বাদশা ভাইয়ের আমলও আপনারা দেখেছেন। এই তিন সংসদ সদস্যর আমলের মধ্যে কার সময়কালে আপনারা ভালো ছিলেন, এর রাজসাক্ষী আপনারা নিজেরাই। প্রিয় উপস্থিতি, রিফাতপুর বাজারে এই অঞ্চলে সব গরুগুলো অনেকে কেনার জন্য আপনার একটা কুরবানি দেওয়ার প্রয়োজন, আপনার একটা গরু পোষার প্রয়োজন, আপনি কেনার জন্য এখানে দাঁড়ান।
হ্যালো
কিন্তু চৌধুরী চাচার পরিবার তারা এখানে এসে আপনার কাছে খাজনা নেয় জোর করে।
হ্যালো, বলেছি তো। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলো।
এটা কি মিথ্যা? মিথ্যা না। বাদশা ভাইয়ের আমলে এই খাজনা নেওয়া বন্ধ হয়েছে।
হ্যালো,
রেজাউল হক চৌধুরী যখন এমপি ছিলেন, শনিবারে আল্লাহ দরগার হাটের দিনে এই দৌলতপুর উপজেলা যেখানে গরু বিক্রি হতো, আপনার বাড়িতে বিক্রি হলেও সেই গরুতে খাজনা দেওয়া লাগতো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ বলো। তুমি অনেক কাজ করছো শুনছি আমি। হ্যাঁ তুমি কাজ করছো,
এখন আপনার গরু আপনি যেখানে ইচ্ছা বিক্রি করবেন, খাজনা লাগবে না, শুধু হাটে গেলেই খাজনা লাগবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমার ছোট ভাই বাবু এই ইউনিয়নের চেয়ারম্যান একবার হয়েছে, নৌকা মার্কা নিয়ে চেয়ারম্যান হয়েছে এবং সর্বোচ্চ ভূমিকায় আমি ছিলাম তার চেয়ারম্যান করার জন্য।
হ্যাঁ যতই দিন যাবে ভালো হবে। রাস্তা হবে, অসুবিধা নেই।
ছোট ভাই বাবু সে ছাত্রলীগ করত, তাকে আমি ভালোই বাসি। সে চৌধুরী চাচার সাথে তালে তাল মিলিয়ে ভাই আমার এখন ট্রাকে উঠেছে। এবার নৌকাতে ইলেকশন করেছে, এবার কিন্তু আমি আসি নাই, কারণ গতবার বাবুর কর্মকাণ্ড বিতর্কিত হয়েছে তার পাঁচ বছরের চেয়ারম্যান কালে। সে আমার কাছে কয়েকদিন গেছে, ভাই একদিন পুরা ইউনিয়নে আপনি একটু ট্যুর দেন, আমি কিন্তু আসি নাই, কারণ বিতর্কিত কোনো মানুষের জন্য ভোট বারবার চাওয়া যায় না।
রাজ্জাক আয় তো এখানে আমার সাথে দেখা কর।
প্রিয় উপস্থিতি, আমি শুনলাম চৌধুরী চাচার বাড়িতেও আমাদের একটা সোর্স আছে, আমার আফাত চাচার বাড়িতেও সোর্স আছে। যেহেতু রাজনীতি করি, কোন বাড়িতে কি হয়, কয়টা অস্ত্র কিনছে আমাকে মারার জন্য, আমার নেতাকর্মীকে মারার জন্য, কোন এলাকার কোন নেতাকে কয় টাকায় কিনছে নির্বাচন করার জন্য, এগুলো খোঁজ খবর রাখা লাগে। আপনার এলাকার এই নেতা আপনার ইউনিয়নের ভোট বিক্রির জন্য বিশ লাখ টাকা নিয়ে এসেছে। আপনার মাথা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা যদি এই সব নেতাদের কথায় ভোট দেন, আপনি কিন্তু বিকৃত ভোটার হিসেবে চিহ্নিত হয়ে যাবেন। আপনাকে ভোট দিতে হবে আপনার ইচ্ছা মতো, আপনার বিবেকের কাছে প্রশ্ন করে আপনি ভোট দেবেন। ভোট নেওয়ার চেষ্টা করবে। এইভাবে আপনারা ভোট দিয়ে নিজেদের বিক্রি করবেন না। একদিন বিক্রি হবেন, সারা বছর পাঁচ বছর ধরে পস্তাবেন। প্রিয় উপস্থিতি, আগামী সাত তারিখে এই আপনাদের এখানে দুইটা সেন্টার, একটা ইউনিয়ন পরিষদে তিনটা সেন্টার। এই তিনটা সেন্টারে কেউ যদি মাস্তানি করার কোনো চেষ্টা করে, এই রিফাতপুরে আপনারা দাঁত ভাঙা জবাব দেবেন। আপনাদের এই রিফাতপুর ইউনিয়নে আমাদের এমপি মহোদয় এই স্কুলে এই স্কুলে বিল্ডিং দিয়েছে, একটা টাকাও লাগে না। এই যে সভাপতি সাহেব বসে আছে। আপনাদের বিন্দিপাড়া রাস্তা দীর্ঘদিন যাবৎ পাকা হয়েছিল না, সেই রাস্তাটা পাকা হয়েছে। আপনাদের বাগানপাড়া রাস্তা আমাদের পান্না এবং বাবু চেয়ারম্যান বর্তমানের ওদের চাওয়াতেই বাদশা ভাই করে দিয়েছেন। পান্নায় রাস্তাটা করার জন্য আমার মনে আছে সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় থেকে ঢাকার অফিস এলজিডি চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে উপজেলা অফিস এবং এক্সেন অফিস প্রচুর ঘোরাঘুরি করেছে, কোথাও কাজ হয়নি।
ও ঘোরাঘুরি করতে ভালো পারে।
পরবর্তীতে বাদশা ভাই সেই ঘোরাঘুরির অবসান ঘটিয়ে দিয়েছে। প্রিয় উপস্থিতি, হরিণগাছি রিফিউজিপাড়া থেকে আপনার বিন্দিপাড়ার ওই মোড় হয়ে দিনু মেম্বারের বাড়ি হয়ে আপনার মাদ্রাসা মোড় হয়ে আমদোয়া পর্যন্ত রাস্তা, চার কিলো রাস্তা, সেটাও ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আপনাদের লক্ষ্মীখোলার বিল্লাল মেম্বারের বাড়ি হতে, বিল্লাল মোল্লার বাড়ি হতে, আমার কাবিল মামুর বাড়ি নাকি, গাইনপাড়া হয়ে কল্যাণপুর বটতলা পর্যন্ত রাস্তাটা হতে যেও থেমে গিয়েছিল আমার লাইসেন্সেই, যার করবো না। বাদশা ভাই অনুরোধ করলো যে যে লস হয় হোক করে দাও, সামনে নির্বাচন। সেই রাস্তাটার কাজ সম্পন্ন হয়েছে। ওই রাস্তায় আঠারো লাখ লক্ষ টাকা লস হয়েছে আমাদের। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন মানুষ কত বড় বেঈমান। জাতির জনক বঙ্গবন্ধু যেমন জীবন দিয়ে বেঈমান চিনেছে, বাদশা ভাই জীবিতকালেই বেঈমান দেখছে। ওই গাইনপাড়া রাস্তার মানুষরা যদি তাদের বেঈমানের রক্ত তাদের শরীরে না থাকে, প্রত্যেকেই নৌকা মার্কায় ভোট দেওয়া উচিত। কিন্তু আমার ছোট ভাই একটা রিফাজ আছে ওখানে, সে নাকি এই অঞ্চলের মধ্যে মাস্তানি করে, ট্রাক মার্কার ভোট যে দিবে না তার বাড়িঘর রাখবে না। তা আমি আবার শুনলাম যে একটু আগে আমার নুপুর চাষি বক্তব্য দিল, আমার নাকি মহাবিপদ, ট্রাক যদি যেতে আমি শেষ। প্রিয় উপস্থিতি, জন্মেছি এই একদিনে, মৃত্যু হবেও একদিন। সারা জীবন তো বাঁচব না, কিন্তু সত্য কথা বলে যাব, সত্যের পথেই লড়ব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আপনাদের এই রিফাতপুর অঞ্চলের অনেক ছেলেরা চৌধুরী চাচার আমলে এবং তার আগের আমলেও মাদকাসক্ত হয়ে গিয়েছিল।
আমি যাব না তো, হাসিমকে পাঠালাম।
সেই মাদকাসক্ত থেকে যুব সমাজকে বাঁচানোর জন্য বাদশা ভাই এই যুব সমাজকে পরামর্শ দিয়েছিল, আমি এমপি হয়েছি, আমার পিছনে সব সময় ঘুর ঘুর করার দরকার নেই, তোমাদের নিজস্ব যে কাজ কাম আছে বাড়ির এবং সংসারের মাঠঘাটে যদি কাজ করো সেটা করবা, লেখাপড়া ভালো করে লেখাপড়া করলে লেখাপড়া করবা, যে যে কাজের মানুষ সেটা ভালো করে করবা, এই উপদেশ দিয়েছে।
কি চাচা, আমি যেতে পারছি না। আচ্ছা।
এটার অপব্যাখ্যা দেয় আমাদের বর্তমানের বিদ্রোহী প্রার্থীরা, যে তার বাড়িতে গেলে বলে যে এই আমার বাড়িতে কাজ কি, বাড়াও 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 বাড়াও, এই ধরনের মিথ্যা অপবাদ দেয়। প্রিয় উপস্থিতি, আপনার সন্তানকে ভালো করার জন্য পরামর্শ দিয়ে আজকে বহু মাদকাসক্ত ছেলেরা ভালো হয়ে গিয়েছে। এটা তো বাদশা ভাই কোনো অন্যায় করে নাই, ভালো করেছে। প্রিয় উপস্থিতি, আজকে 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 এই সংগ্রামপুরে মাদক ব্যবসায়িক আমার মাদার চাচা মারা গেছেন, আল্লাহ তাক জান্নাতবাসী করুক। তার ছেলে লিটন ও ট্রাক মার্কায় ভোট করছে, মানে টোকেন ওর খুব প্রিয় ব্যক্তি, কারণ ও মাদকের ব্যবসা করে, টোকেনও মাদকের ব্যবসা করে। টোকেনের কাছ থেকে মাল কিনে আর এদিকে জনগণের কাছে বিক্রি করে। তাকে আজকে দেড়শো পিস ইয়াবা সহ পুলিশ গ্রেফতার করেছে। সেখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা ছবি উঠাতে গেলে তাদের ক্যামেরা আবার ভাঙচুর করেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সাংবাদিকদের ক্যামেরা ভাঙচুরের মামলা যেন আজকে রাত্রেই রেকর্ড হয়। প্রিয় উপস্থিতি, এই রিফাতপুর হাই স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল, দৌলতপুর স্কুলেরও আগে স্কুল। সেই স্কুলে টোকেন সভাপতি হয়ে তার ভাইয়ের আমলে এখান থেকে এক কোটি টাকা বাণিজ্য করে নিয়ে গিয়েছে। এখানে আমিও সভাপতি ছিলাম। এই আমি সভাপতি থাকাকালে উন্নয়ন করেছি, আর পান্না সভাপতি হওয়ার পরে উন্নয়ন করেছে। এছাড়া আর কেউ উন্নয়ন করেনি এই পনেরো বছরের মধ্যে। প্রিয় উপস্থিতি, আপনারা এই ধরনের খারাপ মানুষদেরকে যদি ধিক্কার না দেন এবং নির্বাচনে এই ধুলো উড়িয়ে বেড়াচ্ছে রাস্তাঘাটে বা মাদকাসক্ত ছেলেদের দিয়ে আপনাদের হুমকি দিচ্ছে, এই সব দেখে যদি মনে করেন ট্রাক ব্যাপক ভোটে এগিয়ে আছে, এটা মিথ্যা কথা। আপনারা জানেন, পুকুরে যদি মাছ থাকে, ছোট ছোট মাছ, সেই মাছকে কথায় আছে টিটকি পুঁটি নাইচি করে ভুরকুটি। হ্যাঁ, সে ছোট ছোট মাছ সারাদিন টিকটিক করে নাচে, বড় মাছ কিন্তু নাচে না। বড় মাছ যদি একবার লাফ দেয় পুরা পুকুর ঢেউ হয়ে যায়, সেই ঢেউ পাঁচ দশ মিনিটেও থামে না। আপনারা দেখবেন আপনার এই এলাকাতেই বা আপনার বাড়িতেই একবার চৌধুরী চাচা যাচ্ছে, আর একবার তার ছেলে যাচ্ছে, আর একবার টোকেন যায়, আর একবার মিন্টু যায়, আর একবার সেলিম চৌধুরী যায়, আর একবার লোটন যায়, আর একবার পল্টন যায়, তুষণ যায়, রনি যায়, এভাবে যেতেই থাকে। ভোটাররাও বিরক্ত, ভোটাররাও বিরক্ত, এরা কি লাগালো।
আমি অনেকের সঙ্গে কথা বলেছি, যারা আওয়ামী লীগ করে একটু ধীরে চলছে, তার বাড়িতে এরা বিরক্ত, রাত দুটা নাই তিনটা নাই, এইভাবে মানুষের ঘুমকে হারাম করে। প্রিয় উপস্থিতি, আমাদের বাদশা ভাই আপনাদের কাছে এসেছে, এই রিফাতপুরবাসীর কাছে এসেছে। আপনারা জানেন এই রিফাতপুরে বিভিন্ন মামলা হামলায় বিনা দোষে মামলায় জড়িয়েছে কে? এই রিফাতপুরের কোন নেতা? সে আজকে ট্রাকে উঠেছে। সেই নেতার কথায় আপনারা কেউ ভোট দেবেন না। আপনার হরিণগাছিতে মার্ডার হয়েছে, জদ্দার পাড়ায় মার্ডার হয়েছে, কার ইন্ধনে? এগুলো আপনাদেরকে জিজ্ঞেস করি। সংগ্রামপুরে মার্ডার হয়েছে এবং এই মাদার চাচার নেতৃত্বে, লিটনদের নেতৃত্বে পুরো গ্রামের বাড়িঘর লুটপাট করা হয়েছিল। এগুলো সব আপনাদের জানা। প্রিয় উপস্থিতি, আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু এশার নামাজ হবে, আমাদের এমপি মহোদয় কথা বলবেন। আপনাদের সকলের কাছে বলতে চাই, শেখ হাসিনার মনোনীত প্রার্থী বাদশা ভাইকে আপনারা আগামী সাত তারিখে যে যে দলই করেন না কেন, দলমত নির্বিশেষে সকল ভাই, সকল মামা, আমার নানি, আমার খালা থেকে শুরু করে এবং সবাইকে অনুরোধ করব, এখানে ভোট দেবেন নৌকা মার্কায়। নৌকা মার্কায় ভোট দিলেই জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতে পারবেন, আপনাদেরকে ভালো রাখতে পারবেন। আপনাদের বাদশা ভাই এমপি হলে আগামীবার ইনশাল্লাহ হবে। আর জদ্দারপাড়া রাস্তাটা হওয়ার জন্য বাদশা ভাইকে অনুরোধ করব, উনি কথা বলবেন। আপনাদের নারায়ণপুরে, আমাদের নারায়ণপুর এই রিফাতপুর গলাকাটি মোড় থেকে নারায়ণপুর হয়ে পারশিতলি পর্যন্ত এবং ঘোড়ামারা পর্যন্ত এই সংযোগ সড়কটি হওয়া প্রয়োজন এবং এই নারায়ণপুর বাজারের উপরে একটি ব্রিজ, চওড়া ব্রিজ হওয়া প্রয়োজন, কারণ যে চিপা ব্রিজ আছে ওখানে কোনো মাইক্রো ওঠে না।
ওই যে গাড়ি গেল বাড়িতে, বুঝছো? আমার ওই টুপিটা, কাল যে টুপিটা পাঠাই দিয়েছিলাম, ওই লোক
তাই এটাও বাদশা ভাইয়ের কাছে আমি অনুরোধ করে শেষ করছি।
ওই টুপিটা দিয়ে দিও তো হাতে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।